এটা হচ্ছে টাঙ্গাইলের বাসাইল থানা, বাসাইল বাজার। এটা এমন একটা জায়গা যেখানে অটো আর হচ্ছে সিএনজির জন্য সবসময় প্রায় জ্যাম হয়ে থাকে। তো অনেক সুন্দর একটি বাজার এবং অনেক বড় একটি বাজার বাসাইল বাজার। বাসাইলে মোটামুটি স্কুল কলেজ দুইটাই আছে। এটা হচ্ছে বাসাইল থানা। বাসাইল থানাটা আর বাজারটা হচ্ছে সামঞ্জস্যপূর্ণ একসাথেই, এর জন্য তারা অনেক সমস্যার সমাধানটা অতি দ্রুত পেয়ে থাকে। গ্রামের রাস্তাগুলোতে জ্যাম পড়ে একমাত্র অটো এবং সিএনজির জন্য। তারা হচ্ছে যদি যাত্রী পায় তাহলে সামনে পেছনে কি আছে এটা দেখার তাদের সময় নাই, তারা শুধু গাড়ি চালাবে আর গাড়ি চালাবে। মনে হয় এখানে কিছু একটা হচ্ছে। এটা হচ্ছে জামাত ইসলামের একটি সমাবেশ। এটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের একটি মিছিল, যে মিছিলে বাংলাদেশ জামাত ইসলামের একটি হয়তো মেবি এমপি পদপ্রার্থী উনি হচ্ছে একটি সম্মিলিতভাবে সম্মেলন নিয়ে যাচ্ছেন বাসাইল বাজারে। এই চিত্রটি দেখলাম।
এখন আমরা যাচ্ছি বাসাইল থেকে টাঙ্গাইলের সেই সুন্দর রাস্তায়। এই রাস্তাটা টাঙ্গাইলে যারা আছেন সবাই চিনেন। রাস্তাটা হচ্ছে অনেকটাই সুন্দর, দুই সাইডে অনেকটাই গাছপালা এবং রাস্তাটা এতটা ক্লিন যে গাড়ি চালিয়ে অনেকটাই ভালো লাগে। তো Biker দের কথা বললে বলা যায় যে অন্যদিকে গাড়ি যদি টান থাকে হচ্ছে চল্লিশ থেকে ষাট, এখানে থাকে হচ্ছে নব্বই থেকে একশো প্লাস। যারা হচ্ছে সুন্দর একটি রাস্তায় গাড়ি চালাতে চান এবং সুন্দর একটা ভিউয়ের ফিল নিতে চান, তারা বাসাইল থেকে টাঙ্গাইল এই রাস্তাটা ট্রাই করতে পারেন। তো এই রাস্তাটা সবাই চেনেন, অনেকটাই সুন্দর, দুই সাইডেই গাছপালা অনেক সুন্দর। তো এটা হচ্ছে বাসাইল থেকে সরাসরি টাঙ্গাইল চলে গেছে এক রাস্তা। আমার মনে হয় যে টাঙ্গাইলের মধ্যে বাসাইল থেকে এই টাঙ্গাইলের রাস্তাটা এত সুন্দর, এমন রাস্তা আর কোথাও নাই, মানে একদম ক্লিন এবং অনেকটাই সুন্দর। তো ভিউটাও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ভিউ, যেখানে আমরা অনেক কিছুই উপভোগ করতে পারতেছি, কারণ রাস্তার সৌন্দর্য এবং রাস্তার যে একটা হাওয়া বাতাস, এগুলো আমাদের মুগ্ধ করে। যারা হচ্ছে রাস্তা দেখতে ভালোবাসেন, রাস্তা প্রেমী মানুষ, তাদের জন্য এটা হচ্ছে একটা সুন্দর একটি আকর্ষণ। তো সবাই ভালো থাকবেন, কাছে দূরে যে যেখানেই আছেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।